হ্যালো পাবনা, নেই কোনো ভাবনা, চলে এলাম পাবনা। আজকে পাবনা জেলার সমস্ত সৌন্দর্য দেখব, আর আমি পাগল হব আর আপনাদেরকেও পাগল করব একসাথে। তো চলুন একসাথে দেখা যাক আজকের এই ভিডিও।
পাবনা জেলার সমস্ত সৌন্দর্য তুলে ধরব আর সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দিব। Hello guides, Monna official and welcome to my blog.
Pabna
Pabna বাংলাদেশের একটি এ শ্রেণীর
ও প্রশাসনিক একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। প্রত্নতান্ত্রিক কাইন্ড হোমস অনুমান করেন যে প্রাচীন রাজ্য পূর্ণবন্ধ বা পূর্ণবন্ধন নাম অনুসারে এই পাবনা জেলার নামকরণ করা হয়েছে পাবনা। আর কিছু ঐতিহাসিকবিদদের মতে পাবনা নামটি পাদম্মা থেকে এসেছে। আবার কারো কারো মতে পাবন বা পাবনা নামের একজন জলদস্যুর আড্ডাস্থল থেকে পাবনা এসেছে। আমরা পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন তা ঐতিহাসিক তাড়াশ ভবন, যেটি তাড়াশ রাজবাড়ি হিসাবে পরিচিত। এই তাড়াশ ভবনটি নির্মাণ করেন রায় বাহাদুর বনমালী। এটি কত সালে নির্মাণ করেন তা কখনো জানা যায়নি, তবে 1800 সালের দিক এটি নির্মাণ করা হয়। জনশ্রুতি আছে যে 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাজা রায় বাহাদুর বনমালী পরিবার এটিতে আশ্রয় নেন। 8 জানুয়ারি 1998 সালে প্রত্নতান্ত্রিক বিভাগ এটিকে তাদের আওতাভুক্ত করে। তার আগে এটি বিভিন্ন সরকারি দপ্তর হিসাবে ব্যবহৃত হতো। পাবনা জেলার নাম শুনলেই যে কথাটি সকলের মাথায় আসে, মানসিক হাসপাতাল বা পাবনা পাগলা গারদ। 1897 সালে এটি নির্মাণ করা হয়। এখানে আসলে দেখা যায় মানুষ নানানভাবে পাগল হয়ে এই পাগলা গারদে এসেছে। কেউ এসেছে অতিরিক্ত পড়াশোনার চাপে, কেউ আবার প্রেম করে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে এসেছে। আমার সামনে যে বারান্দাটি দেখতে পারছেন তা লম্বা একটি বারান্দা। কয়েকটি পাগল ভাই আমার সঙ্গে কথা বলল। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, ফুল গাছ দিয়ে সাজানো এবং অনেক লম্বা লম্বা কয়েকটা বারান্দা এখানে আছে, যা দেখতে অনেক সুন্দর। হাসপাতালের বাইরে একটি পুরাতন ক্যাম্পাস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মেডিকেল কলেজ ছিল এক সময়, কালের সাক্ষী হয়ে এখনও সেটি আছে একটি ক্যাম্পাস। পাবনা মেডিকেল কলেজ নবনির্মিত 2008 সালে। তো বন্ধুরা, আমি আজকে এসেছি পাবনা জেলার অন্তর্গত চাটমোহর উপজেলায় চাটমোহর শাহী মসজিদ, যা আমি আপনাদেরকে দেখাবো। চলুন একসঙ্গে দেখা যাক।
আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখতে পাচ্ছেন তা 1581 খ্রিস্টাব্দে খান মোহাম্মদ কাকশাল এই মসজিদটি নির্মাণ করেন। 1980 সালে প্রত্নতান্ত্রিক অধিদপ্তর এই মসজিদটি পুনর্নির্মাণ করেন। তবে নির্মাণের কিছুদিন পরই মসজিদের তিনটি গম্বুজের মারাত্মক ক্ষতি হয়, যা পরবর্তীতে প্রত্নতান্ত্রিক অধিদপ্তর তাদের তালিকায় অন্তর্ভুক্ত করেন। সর্বোপরি মসজিদটি অনেক সুন্দর, আর আপনি যদি পাবনা জেলার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই মসজিদটি দেখতে আসবেন। অনেক সুন্দর, অনেক ভালো লাগবে,
কারণ এটি একটি শাহী মসজিদ।
এখানে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি পাবনা জেলার সদরে অবস্থিত জোড়বাংলো নামক স্থানে। এটি হলো জোড়বাংলো মন্দির। এই মন্দিরটি একটি পরিত্যক্ত মন্দির এবং এটি আবিষ্কারের সময় এটির কোনো শিলালিপি পাওয়া যায়নি, তাই এর সঠিক কোনো ইতিহাস জানা যায়নি। তবে জনশ্রুতি আছে 1800 শতকের দিকে এটি নির্মাণ করা হয়েছে। এটি নির্মাণ করেন বৌদ্ধমোহন নামে একজন ব্যক্তি, যিনি মুর্শিদাবাদ নবাবের কাউন্সিলের দায়িত্বে ছিলেন। জোড়বাংলা মন্দিরটি একটি মঞ্চের উপর অবস্থিত। এটি চৌচালা বিশিষ্ট। এটির দেওয়ালের নকশা ও কারুকার্যের উপর অনুমান করে বলা যায় এটি
কান্তনগর মন্দিরের অনুরূপ।
এটি বর্তমানে প্রত্নতান্ত্রিক অধিদপ্তর এর আওতাভুক্ত আছে। তারা এটিকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে। শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের আশ্রম, এটি পাবনা জেলার হিমায়তপুরে অবস্থিত। পাবনা পাগলাগারদের পাশেই এটি, আপনারা আসলে দেখতে পারবেন। তার এই আশ্রমটিতে একটি লাইব্রেরি আছে, যে লাইব্রেরির উপরে আল্লাহ তাআলার 99 নাম অনেক সুন্দর করে লেখা আছে এবং ইসলাম ধর্ম ও দর্শনের কয়েকটি বই, মুসলিম শরীফ, বিশ্বনবীর জীবনী। বন্ধুরা, আজ এখানেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনুপ্রেরণা দেবেন। আসসালামু আলাইকুম।